ফার্স্ট হয়েছি বলে আমরা বাড়ি চলে এসেছি। মা আমি বার্গেনিং তো আমাদের স্বভাব।
হ্যাঁ স্বভাব, আপনাদের ফোনটা না আনতাম তাহলে হইতো না অভাব।
तो चलिए शुरू करते हैं।
Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমিও ভীষণ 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 ভালো আছি গাইস। আজকে হচ্ছে গিয়ে ছট পুজো, আমাদের না হিন্দুস্তানিতে, তাই তো মা, নাকি মারোয়ারি? ওই তো হিন্দুস্তানিদের ছট পুজো। তো আমরা যাব এখন ছট পুজো দেখতে, তার জন্য আমরা এখন রেডি ফেডি হয়ে নিয়েছি। আর আমাদের এখানে না ছট পুজো মানে প্রচুর বড় করে হয়। আমাদের এখানে যে কুন্তি নদী রয়েছে, সেই কুন্তি নদীর ওখানে হয়, মানে প্রচুর বড় করে লাইটিং ফাইটিং করা হয়, ব্যাংক পার্টি আসে, মানে অনেক দূর দূর থেকে সবাই আসে।
চলেন বড় আমি বললে আসি।
তো আমরা যাব দেখতে। তো আমি, বৌদি আর মা তিনজন মিলে যাব আমরা ছট পুজো দেখতে, কারণ বোন বাড়িতে নেই বলে ও বেচারা যেতে পারছে না। আমরা তিনজন মিলে যাব। আর এতক্ষণ রেডি হওয়া নিয়ে যা হলো, বাবা, ড্রেসই খুঁজে পাচ্ছিলাম না। আরে হ্যাঁ, এই জিন্সের প্যান্টটা খুঁজে পাচ্ছিলাম না। যেখানেই যাই না কেন সত্যি যতই জামা প্যান্ট থাকুক না কেন, মানে যাওয়ার সময় মনে হয় কি যে আরেক কটা থাকলে ভালো হতো, মানে এতে হচ্ছে না, এতে হচ্ছে না, এটা পরলে ভালো লাগছে না। আর তার উপরে আজকে তো মানে ব্ল্যাক জিন্সটা খুঁজেই পেলাম না, হোয়াইট কালার জিন্সটা পরবো না, আর এখানে যে অ্যাশ কালার জিন্সটা পরেছি এটাও খুঁজে পাচ্ছিলাম না। মানে কোথাও যাওয়ার হলে পরে কি বলবো, আর জিনিসপত্র যেন খুঁজে পাই না, আর থাকলেও যেন মনে হয় যেন নেই নেই, কম কম। তো বৌদি হয়ে রেডি হয়ে চলে এসেছে, আর আমরা এখন যাব, মা আমি বৌদি তিনজন মিলে ছট পুজো দেখতে। বাট এখন অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু আমরা কাজ করছিলাম, তো কাজ বাজ করে রেডি ফেডি হয়ে এখন যাচ্ছি। এবার তো জলদি জলদি করে যাই, নইলে গিয়ে দেখবো যে সব খাতাম। আগে ভাগে পালাই, চলো। এখন আবার জুতো খুঁজে পাচ্ছিলাম না, সাইকেলের ফাঁকার ভেতরে জুতো ঢুকে গেছে, আর একটা চোখের সামনেই জুতো ইয়ে কাপড় দিয়ে ঢাকা, সেটাও খুঁজে পাচ্ছিলাম না সত্যি। যেহেতু আজকে তাড়াহুড়ো করছি, মানে 7টা পর্যন্ত থাকে, 7টা পর্যন্ত ঠিক মতন করে থাকে না, ওই দুপুরবেলা থেকে শুরু হয়, 6:30 7টার মধ্যে শেষ হয়ে যায়। আর মানে যখন কোথাও তাড়াহুড়ো করে যাব তখন জিনিসগুলোই খুঁজে পাই না। তো যাই হোক, পেয়ে পেয়ে গেছি, রেডি, বৌদি রেডি হয়ে চলে এসেছে, আর আমার জুতো পেয়ে গেছি। চলো মা, আমরা এখন বেরোবো।
ধর ফোনটা,
এরকমটা কেন হয় মা, কোথাও যাওয়ার সময় জিনিস কেন পাই না মা?
জিনিস যেটা পাই সেটা করতে হয়, তোদের তো পছন্দ হয় না,
তো পছন্দ হয় না কোথায় জিনিস, যেটা যেটা পরবো সেটাই খুঁজে পাই না।
যেটা দেখে সেটাই পড়তে হয়, সেটাই পছন্দ করতে হয়।
এবার আমার একটা মন হয়েছে যে আমি এটা পরবো, সেই জিনিস যদি না খুঁজে পাই তাহলে কেমন লাগে? আর যাওয়ার সময় সেগুলোই পাবি না, ও পাবো না সত্যি। অন্য সময় দেখি যে সেগুলো পড়ে আছে, হাতের কাছে রয়েছে, আর যাওয়ার সময় আর পাই না। তো যাই হোক, চলো। ব্যাংক পার্টির আওয়াজ পাচ্ছি, টুং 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 টুং। মা আসে না, আসো মা।
আসছি।
সন্ধ্যা, বাবা সন্ধ্যা হয়ে গেছে।
500 টাকা নিলে ঠিক আছে।
আর ও যদি পিস টিস দিয়ে যদি ওই চুড়িদার বানাই দেয় কুর্তি, তাহলে তো অনেক দাম নেবে। আর যদি আমি পিস কিনে দিই তাও সে
বৌমার ওটা ওই আইসে দেখি ভাবে।
महिला लोग जहाँ पर है तहाँ वहाँ पर तो ड्रेस लेकर तो आलोचना करते हैं, है ना।
হ্যাঁ না।
আমরা মেয়েরা যেখানে থাকবো সেখানে তো একটু জামা কাপড় নিয়ে আলোচনা হবেই, তাই না? এটা হচ্ছে গিয়ে আমাদের ইমোশান যেখানেই যাই না কেন সেখানেই কিছু না কিছু নিয়ে একটা আলোচনা করতে হবে, তা নইলে আমাদের ভালো লাগে না। আর ড্রেস হচ্ছে গিয়ে তো আমাদের পছন্দের জিনিস, ড্রেস, জুয়েলারি, এগুলো নিয়ে তো আলোচনা করতেই হবে। আর বার্গেনিং তো আমাদের স্বভাব।
হ্যাঁ স্বভাব, আপনি তো ফোনটা না আনতাম তাহলে হইতো না অভাব। একবারও তো তুমি ফোনটা আনার কথা বলো নাই।
আওয়াজ পাচ্ছ? এটা কিন্তু ইয়ের আওয়াজ হচ্ছে,
হ্যাঁ
কি বলে মা, ছট পুজোর। আর আজকে থেকেই আবার কি ওই যে কি বলে জগদ্ধাত্রী পুজো স্টার্ট হয়ে গেছে।
সঠিক। শনিবার।
বড় ভাই এই শাড়িটার ব্লাউজ বানাইবেন না?
হ্যাঁ হ্যাঁ,
বানাইবেন?
দেখো,
শাড়িগুলো ভালোই।
শাড়িগুলো কি আরাম লাগে পরতে, মনে হয় না শাড়ি পরতে।
কি আরাম লাগে পড়তে।
কুচিটার অবস্থা দেখো কি শাড়ির কুচিটা।
হ্যাঁ
ও দাদা একটু দাঁড়াও দাঁড়াও, কোথায় দাঁড়াবে?
এই সামনেই দাঁড়িয়ে যাবো।
ও আমাদের একটু নিয়ে চলো না, একটুখানি আমাদের নিয়ে চলো, তাহলে খুব ভালো হয়।
আরে এইখানটায় ঢুকে যাবো।
আরে উঠে পড়েছি।
যা তুই যা, তুই যা।
মামা তুমি আসো, আরে উঠে বসো, এইটুখানি আমাদের এগোবে।
পয়সা আনছো? আরে মনে করছি কি পয়সা আনছো?
আর পয়সা লাগবে না, বসো তাড়াতাড়ি।
বসো।
এখনই আমি এইখানেই দাঁড়িয়ে যাবো, ওদিকে যাবো না।
দেরি হয়ে যাচ্ছিল, যে একটা কাকাকে পেলাম, একটুখানি একটুখানি গেলেও তো আমাদের এগোবে, তাই না? এইটুখানি তার যেতে, এইটুখানি হাঁটতে অনেক সময় লাগবে। একটা টোটো পেয়ে
না তো এটা ভুলে গেল।
ফ্রিতে যাচ্ছি না, ধাক্কা খেতে খেতে যাচ্ছি। একটু আগে যেরকম জোরে চালাচ্ছিলে দাদা, সেরকম জোরেই চালাও।
সেরকমই চালাচ্ছে, সেই জোরেই চালাচ্ছে।
ব্যাস
ব্যাস ব্যাস।
হ্যাঁ ব্যাস এবার তোমার
আরে এইটুখানি আমাকে অনেক এগোইছে। ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
ও কাকু দাঁড়া,
শাড়ির কুচিটা দেখতে
এখনই পড়তাম, দেবে
আস্তে আস্তে যেন। আরে ছট পুজো দেরি হয়ে গেছে, ছট পুজো দেখতে দেরি হয়ে গেছে, ওর জন্যই এরকম কেলোর কীর্তি করতে হচ্ছে রাস্তায় বেরিয়ে।
দেবে পড়তাম। আরে প্যান্ডেলটা দেখে সুপুরির জন্যই তো হইলে না।
সুপারির জন্য দেরি হয়ে গেছে।
বাদাম আনছি, পয়সা ব্যাগ আনতে ভুলে গেছি। কি সর্বনাশ, উনিকে কি পয়সা লাগবে না? পয়সা লাগবে ছেলেটা পাগল চেনে তো।
আরে আমাদেরকে চেনে তো, এখান থেকে এইটুকুনি কি পয়সা নেবে?
তুই গে ও কাকু, আমি গে ও কাকু।
আমি তো দেখিনি কাকু না দাদা, যা পাইছি তাই ডাকছি।
পিছন দিক দেখে যা পাইছি তাই দেখো ও হাসছে শুনে।
বাহ, কথা বলতে বলতে আমার চুল টুল খুঁজে গেছে, দাঁড়াও আটকে নি।
নাই।
দুই চারজন নাকি লোক আছে।
5টায় সূর্য আসতে গেছে, 5টার আগে বৌমা, 5টা 4 মিনিট আগে সূর্য আসতে গেছে।
5টা।
আমার মার তো, আমার মারও চুল খুলে গেছে।
টাকা নিতে চুল খুললে
টোটোর ঝাঁকানিতে চুল খুলে গেছে দুজনারই, মা মেয়ে দুজনারই। এ কি লেজুর ঝোলে। টোটোর ঝাঁকানিতে আমাদের চুল গেছে খুলে।
ও বৌমা ফোনটা দাও তো,
আর আমরা চলে এসেছি, ও সেই ডিজে বাজছে ভোজপুরি গান।
এই দেখি রে বৌমা,
তোমার মাথায় ধরো, এখান থেকে লাইটিং দেখা যাচ্ছে।
এই রাস্তায় আসি না বেশি।
শেষ। এমন সময় আমরা আসলাম যে এসে দেখছি যে পুরো ফাঁকা এইসব জায়গা, মানে যার জন্য আসলাম সে কথা আর কি বলবো, কষ্টের কথা আর বলে লাভ নেই। এখানে কষ্টের কথা বলতে হবে না। এখানে অনেক বেলুন রয়েছে, বেলুনের মধ্যে আমি আমার কষ্টগুলোকে রেখে ফুলিয়ে দিয়েছি, কেউ না কেউ কিনে ঠিক উড়িয়ে দেবে। এই জায়গাটা হচ্ছে কি, এখানটা ছট পুজোটা হয়। ওই যে ফাঁকা জায়গাটা একটু আগে দেখানো হলো না, ওই জায়গাটায় ছট পুজো হয়। এই জায়গাগুলো পুরো ভর্তি থাকে, ওই জায়গাটাতেও হয়। আর এটা হচ্ছে গিয়ে ঘাট, ঘাটটা দু সাইডে ভাগ করা হয়েছে যাতে মানুষের যাতায়াত করতে সুবিধা হয়, কোনো রকম কোনো হই হুল্লা যাতে না হয়। তারপরও হই হুল্লা হয়, আর হই হুল্লা তো হবেই, মানে এত লোক আসে না এখানে, মানে জায়গায় ধরে না, মানে ঠেলা ঠেলি করে, মানে যেরকম হয় আর কি, একটা জায়গায় অনেক মানুষ হয়ে গেলে পরে সেরকম ভিড়ভাট্টা হয়। আর এই জায়গাটা এরা পুজো করে, বাট এখন তো এসে দেখছি পুরো খালি জায়গা। আর এটা হচ্ছে গিয়ে নদী, এখানটাও কয়েকজন রয়েছে, বাট এসে দেখছি পুরো শেষ একদম সব। যার জন্য আসলাম সে আর দেখতে পারলাম না, শেষ। এসে দেখছি পুরো ফাঁকা। এর জন্য এত তাড়াহুড়ো করে তোড়জোড় করে দৌড়ে দৌড়ে আসলাম, আর এসে দেখছি সে পুরো মাঠ ফাট পুরো ফাঁকা। তো বিয়ে হয়েছে, এখানটা অনেক সুন্দর করে সাজিয়েছে। এর আগে আসলে পরে অনেক লোকজন থাকতো, দেখতে ভালো লাগতো, বাট এরা সাজিয়েছে অনেক সুন্দর করে।
চোখের সামনে দিয়ে গেটুয়া প্রসাদগুলো নিয়ে গেল, কিন্তু লজ্জায় চাইতে পারলাম না। যার জন্য তো তাড়াহুড়ো করে আসলাম, এসে দেখছি সে জিনিসই শেষ। তো কি হয়েছে, কালকে সকালে হবে, কালকে সকালে আবার আসবো দেখতে। দুদিন হয়, কালকে সকালেও হবে, ভোর মানে সূর্য ওঠার আগে পর্যন্ত হবে, সূর্য উঠলে পরে হবে, আর কালকে সকালবেলা আবার আসবো এখানে। মানে এরা সাজিয়েছে ভালো করে। এই জায়গাটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, আর এই পাশটা হচ্ছে হাই স্কুল। হাই স্কুল আর প্রাইমারি স্কুলের সামনেই আমাদের গঙ্গাটা, এই গঙ্গায় ছট পুজোটা দেওয়া হয়। আর এই জায়গাটা না খুবই সুন্দর করে সাজানো হয়েছে। প্রতি বছর যখন সকালবেলা আসি তখন এখানটা চা কফি দেওয়া হয়, যে যা খায় চা কফি বিস্কুট তো নিয়ে নিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই। আর কত সুন্দর করে সাজিয়েছে জায়গাটা, সত্যি দেখার মতন। মানে সূর্য পুজোটা খুবই সুন্দর করে এরা দেয়।
মা
এই মাত্র যে মনসা ঠাকুরের পুজোটা দেখালাম, এটা এরাই দিয়েছে, এরাই মনসা ঠাকুরের পুজো দিয়েছে। আর এখানে প্যান্ডেল লাইটিং ফাইটিং করেছে অনেক সুন্দর করে, একদম পুরো দারুণ। তার জন্য তাড়াহুড়ো করে দৌড়ে আসলাম, মানে সেটাই আর দেখতে পারলাম না, পুরো খাতাম। তো কি হয়েছে, কালকে সকালে হবে তো, তাই না মা?
কালকে এরকম হবে না,
কালকে এরকম হবে না?
না কাল হবে অল্প, এত আনন্দ হবে না।
হবে
আজকে ব্যাংক পার্টি নিয়ে আনন্দ হয়েছে
কালকেও ব্যাংক পার্টি আনবে।
না রে।
আমার মা ব্যাংক পার্টি দেখে নাচতে নাচতে যাচ্ছে, আর শেষে এই একটা সেই আনন্দ সেই। এই জায়গাটা হচ্ছে এন্ট্রি গেট। এখান থেকে পুরো গঙ্গার সামনেটা পর্যন্ত দারুণ সুন্দর করে সাজিয়েছে, খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। আর যেখান থেকে আমরা আসলাম ওটা হচ্ছে কি একদম শেষের রাস্তা, ওদিক থেকে আসা হয় না, যাওয়া হয় না, ওদিক থেকে বাস আমরা যাই, কিন্তু এখান থেকে সবাই আসে আর যায়। আর ওখানে সামনে আমার বৌদি চলে গেছে বলে মা ডাকছে, সামনে ব্যাংক পার্টি বাজানো হচ্ছে। আর ব্যাংক পার্টি দেখে তো মার ভীষণই আনন্দ, সামনে চলে গেছে ওই যে এখন আমার মা সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাংক পার্টি দেখছে। ব্যাংক পার্টি দেখে মাঝে কি আনন্দ সত্যি, পুজো হচ্ছে ওদের, আনন্দ হচ্ছে আমাদের।
আমার
তাই।
না, তাও একটু আনন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা ব্যাংক পাটি দেখতে পাইলাম, আর এক প্যাকেট মুগ ডাল খাইলাম।
একটা ব্যাংক পার্টি মানে একটা দল দেখেই আমরা এত খুশি, আর যদি সবটা দেখতে পেতাম তাহলে তো দেখতে আমার মায়ের আনন্দ। তাই ব্যাংক পার্টি তাহলে তাহলে নাচ। তো এখন আমরা যাবো এখান থেকে, এখানে তো এসে তো যা হলো সবটা তো দেখতে পেলাম না, মাত্র একটা দল দেখতে পেলাম, আনন্দ করতে করতে গেল।
একটা দল দেখতে পাইলাম, মানে ব্যাংক পাটি একটা, পূজা চারটা, চারটে দল।
হ্যাঁ হ্যাঁ, পুজো চারটে না।
ওই তো দুটো ঝুড়ি ওখানে, দুটো ঝুড়ি এখানে,
ও বাবা,
ওখানে দুটো ঝুড়ি ছিল, আর এখানে দুটো ঝুড়ি নিয়ে গেল।
হুম,
আর ব্যাংক পার্টি একটা দেখলাম। হ্যাঁ, ওর দেরি আছে।
ঠান্ডা লেগে গেছে আমার। তো এখান থেকে এখন যাব আমাদের মাঠে, জগদ্ধাত্রী পুজো হয়, তো জগদ্ধাত্রী পুজো স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ
আজকে ঠাকুর এনেছে, তাই না বৌদি?
হ্যাঁ, আমি দেখি না, শুনলাম।
বৌদি দেখেছে যে ঠাকুর এনেছে, তো একেবারে শুনেছে, তো একেবারে এখান থেকে।
হ্যাঁ, আজকে সপ্তমীর দিন তো ঠাকুর আনবে, কাল অষ্টমী, পরশু দিনে নয় পূজা, নয় পূজা দিন ইসে চন্দননগর যাবি?
যাবা?
বাসা
নবমী কেন, তাহলে কালকেই চলো।
না, নবমীর দিন এই হয় পূজা, আনন্দ হয় বেশি।
ওদিন তো সেই ইয়ে রেলিং করবে, সব নিয়ে বেরোবে। আমাদের মগরা তো আগে হতো।
লোকে লোকে অরণ্য হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের মগরা তো আগে হতো, কিন্তু এখন আর হয় না।
মনে আছে তোকে ছোটবেলা একদিন নিয়ে গেছিল, আর আসতে পারি না, একটা টেস্কি ঢুকছে রাস্তার মধ্যে, আর আসতে পারছি না ওপাশ থেকে এপাশে, কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি।
তোকে প্যাকেট এখনো হাতে।
হ্যাঁ, আমার মার খাওয়া শেষ, আর আমাদের প্যাকেট এখনো হাতে। না মা খোলো, খুলে তুমিও খাও মা। তো এখন আমরা যাচ্ছি আমাদের মাঠের জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তুমি বলবে আমি শুনবো, তুমি বলবে শুনবো শুনবো, তুমি বলবে। খাওয়া শেষ, চলে এসেছে আমাদের মাঠে, গান চলছে।
আমি করি
হুম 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 পুজোর মণ্ডপের সামনে এসেই দেখছি যে মানে এখানে অনেক রকমের খেলা হবে, তো এখানে দাদারা অ্যানাউন্সমেন্ট করছিল। তো আমরা যখন এসেছি তখন বোম ব্লাস্টিং খেলাটা স্টার্ট হবে, আর ওদিকে সব রেডি করে রেখে দিয়েছে। আর এখানে প্রথমে খেলার আগে একটুখানি মায়ের মূর্তিটা দর্শন করে নিই, খুব সুন্দর দেখতে হয়েছে মায়ের মূর্তিটা। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, খেলা স্টার্ট হবে তার জন্য বোম ব্লাস্টিং খেলা হবে। তো প্রথম দিকে আমার মা আর বৌদি দুজনেই দাঁড়িয়েছিল, কিন্তু পরে আবার মাও চলে এসেছে বোম ব্লাস্টিং খেলতে। এখন বৌমাকে ডাকছে আসতে। ও বৌদি আসো। মা তো প্রথম থেকে আসবে না আসবে না, তারপরে মাও খেলতে চলে এসেছে, এসে বৌদিকে ডাকছে। তারপরে লাইনে যে কজন ছিল সবাইকেই ডাকছে যে কেউ আসতে চাইছে না, কিন্তু এরা সবাই পরে আসবে, তো কেউ আসছে না বলে মা চলে আসলো। এসে আমরা দুজন মিলে এখন খেলা স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখে দেখে বোম ফেলা হচ্ছে। বৌদি আসতে চাইছিল না, তো পরে বৌদিকে আবার জোর জবরদস্তি করে নিয়ে এসেছি। আর এখানে না আমি প্রথম দিকে আউট হয়ে গেছি, তারপরে আবার যে চলে আসবো। আমার মা আউট হয়ে গেছে, আমিও আউট হয়ে গেছিলাম, কিন্তু দেখলাম যে সবাই ঢুকে পড়ছে বলে আমিও আবার চলে এসেছি দ্বিতীয়বার, আবার খেলবো।
আমার জন্য তোরা ঢুকতে পেরেছিস। আমি আগে বলেছি, ব্যাং বলেছিস তুই, আমি বলেছি।
আমরা ফার্স্ট হয়েছি বলে আমরা বাড়ি চলে এসেছি। মা, আমি, বৌদি তিনজনই চলে এসেছি। আমি হয়েছি ফার্স্ট, মা হয়েছে সেকেন্ড, বৌদি হয়েছে থার্ড। বৌদিকে থার্ড বানিয়ে দিয়েছি। আসলে না, আসলে হচ্ছে কি আমরা আউট হয়ে গেছি। সবার আগে আমি আউট হয়েছিলাম, তারপরে দেখলাম যে সবাই চলে যাচ্ছে বলে আমিও চলে গেছি, তারপরে আমার মা আউট হয়ে গেছে। আর বৌদি আউট হয়নি, একটু সমস্যা হচ্ছিলো, বৌদিকে বাড়ি থেকে ফোন করে ডাকছিল বলে চলে এসেছি আমরা তিনজনই। ফার্স্ট তো হয়েছি, সেটা হচ্ছে গিয়ে লাস্টের দিক থেকে আমি ফার্স্ট হয়েছি। সবার আগে আমি আউট হয়েছি, তারপরে মা, আর শেষে বৌদি। শেষের দিক থেকে আমিই ফার্স্ট হয়েছি। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে।
কত বহরে শাড়িটা দেখছো মানে।
ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, Tata, bye.